আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও দুটা বাইক নিয়ে হাজির হয়েছি। তো একটা হইতেছে Yamaha R one five M Indonesian double channel A B S silver edition bike. তো আরেকটি হইতেছে Yamaha R one five version four glossy black Indonesian bike. তো আজকের এই ভিডিওর মাধ্যমে দুটি বাইকের ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং বাইক দুটির প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর ভিউয়ার্স, এই দুটি বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো পুরো ভিডিও জুড়ে বাইক দুটির ওভারঅল কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা যাদের মনে করেন এখন বাজেট নেই অথবা দুই তিন মাস পরে যারা বাইক ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু আপনাদের মাঝে নিয়মিত বাইকগুলোর ভিডিও পাবলিশ করে থাকি। তো পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের নিচে সাবস্ক্রাইব লেখা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দুটি বাইকের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই দেবো Yamaha R one five M Indonesian বাইকটি। তো আপনারা সকলেই চাইছেন যে একটু সিঙ্গেল ভিডিও করার জন্য, তো এখন ওইভাবে সিঙ্গেল ভিডিও করার সময় হয় না বিধায় শোরুমে আপনাদেরকে ফুল ভিডিও করে দেখাই। তো একটু আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, দেখেন বাইকটির ভাইজার, লুকিং গ্লাস, বাইকের সামনের স্টিকার থেকে শুরু করে হেডলাইট, ওভারঅল কিন্তু বাইকটির ফ্রেশ আছে। বাইকটির চাকার কন্ডিশনটি অনেক ফ্রেশ আছে কিন্তু মাডগার্ডটি আপনারা লক্ষ্য করেন, বাইকটির ডিস্ক, ওভারঅল কিন্তু বাইকটি একদম fresh. Indonesian double channel A B S M কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির। আর ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আনঅফিসিয়ালভাবে কিন্তু এগুলা নতুন বাইকের কিন্তু প্রাইস বেড়ে গেছে। যেরকম ইন্দোনেশিয়ান ভি ফোর আগে কিন্তু ছয়ের নিচে ছিল, এখন ছয় লক্ষ দশ হাজার টাকা কিন্তু আনঅফিসিয়ালভাবে রেট করেছে নতুন। তারপরে আবার ইন্দোনেশিয়ান যে এম, এটার যে কার্বন যে মডেলটা বের করছে সেটা ব্ল্যাক কালার, তো ওটা কিন্তু সাত লক্ষ দশ হাজার টাকা প্রাইস করছে। তো সেকেন্ড হ্যান্ড ইন্দোনেশিয়ান আমরা দাম বাড়াই নাই, এমনি আপনাদেরকে নতুন দামগুলোর ইনফরমেশন দিয়ে রাখতেছি যে নতুন হিসেবে কিন্তু বাইকগুলোর রেট অনেক বেড়ে গেছে। তো আপনাদেরকে সেই হিসেব করে দেখাইতেছি একদম ফ্রেশ কোয়ালিটির যারা বাইক নিতে চাইছেন, যাদের একটু বাজেট কম আছে কিন্তু বাইকগুলো নতুন বরাবর নিতে চান, তারাগুলো তারা কিন্তু আমাদের এগুলো বাইক দেখতে পারেন। আপনাদেরকে একটু বাইকের ওভারঅল কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি একটু সাইডের শেডগুলো দেখেন, সাইডের শেড, স্টিকার, বাইকের ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে বাইকের এক্সজস্ট, সাইলেন্সার পাইপটি দেখেন, পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। বাইকের যদি পেছনের চাকাও দেখেন, একদম অরিজিনাল চাকা পেয়ে যাইতেছেন। বাইকের কিন্তু বাইকের সঙ্গের একদম অরিজিনাল চাকা, বাইকটি ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার পেয়ে রেডি আছে। আপনাদের কিন্তু আমাদের কাছ থেকে যখন বাইকটি পারচেস করবেন তখন আপনাদেরকে লাগাই দেওয়া হবে। এবং বাইকের যদি আপনারা এই সাইড থেকেও শেড, পাদানি, চ্যাসিস ওভারঅল যদি লক্ষ্য করেন, বাইকের চাকার কন্ডিশন লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন একদম কিন্তু নতুন বরাবর আছে, ফুল লুকস একদম নতুন। বাইকের যে এম এর যে লোগোগুলো থাকে, তারপরে হ্যান্ডেল বারের যে রঙগুলো থাকে, সব কিন্তু একদম ফ্রেশ আছে। তো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখাই দিই। তো দেখেন বাইকটি কিন্তু পাঁচ হাজার একশো একষট্টি কিলোমিটার। তো পাঁচ হাজার একশো একষট্টি কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো বাইকটির যে ওভারঅল লুকস আছে, বাইকটির যে চাকার কন্ডিশন বা বাইকের যে কালার, ইঞ্জিন কন্ডিশন আছে, সব অনুযায়ী কিন্তু আমরা এভাবেই পাইছি। তো তাও আপনাদেরকে আমি সকলকে একটা কথা সবসময় বলি বাইক বিক্রি করার সময়, যে আপনারা আমরা হইতেছে বাইকগুলো নিজেরা চালাই না, বাইকগুলো আমরা মূলত বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, অনেক মিডিয়ার মাধ্যমে, অনেক মূল মালিকের কাছ থেকে। তো সেজন্য বাইকগুলোর কিন্তু অনেকজন যদি আমাদেরকে মিটার ট্যাম্পারিং করেও দেয় তাও কিন্তু বোঝার কোনো উপায় নাই। সাপোজ আপনার কাছ থেকে একটা বাইক ক্রয় করলাম, আপনাদের কাছ থেকে যদি দুই তিন হাজার আপনারা ট্যাম্পারিং করে দেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। কিন্তু একটা বাইকে যখন দশ বিশ হাজার ডিফারেন্স হয়ে থাকে ওই সময় কিন্তু আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা যেখান থেকেই বাইক ক্রয় করেন আপনার বাইকের মিটার দেখবেন না, বাইকের চাকা, ইঞ্জিন কন্ডিশন ওভারঅল দেখে আপনারা বাইক ক্রয় করবেন। তো আশা করি এই বাইকের বিষয়ে বিস্তারিত জানাই দিচ্ছি। এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো পাঁচ লক্ষ ষাট হাজার এটা আমাদের টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের Video রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এটা যদি আপনারা নতুন নাম্বার সহ কিনতে চান তাহলে কিন্তু আপনারা আরও অতিরিক্ত পাঁচ লক্ষ ষাটের সঙ্গে কিন্তু এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অ্যাড করতে হবে। তো সে অনুযায়ী কিন্তু যারা একটু বাজেট কম আছে তারা কিন্তু কিছু টাকা অবশ্যই সাশ্রয় পেয়ে যাবেন এবং পরবর্তীতে যদি এক দুই মাস বা ছয় সাত মাস পরে বিক্রি করতে চান আপনাদের কিন্তু কিন্তু সে পরিমাণ আর লস হইবে না। তো তারপরে যে বাইকটি আমাদের মাঝে আছে Yamaha R one five version four Indonesian full glossy edition বাইকটি। তো আপনারা একটু সাইডের শেডটি লক্ষ্য করেন, বাইকের ফুয়েল ট্যাঙ্ক, তারপরে বাইকের যে ফুয়েল ট্যাঙ্কের ভেতরে যে ম্যাট এডিশনটি, এটাই কিন্তু দুই পাশে গ্লোসি এবং ভেতরে যে ম্যাট এডিশন, এটা দেখতে কিন্তু একদম অনেক সুন্দর লাগে। আপনারা দেখেন অরিজিনাল স্টিকারগুলো আপনারা পেয়ে যাইতেছেন। তারপর বাইকের যে ফুয়েল ট্যাঙ্কের মুখ আছে, হ্যান্ডেল বার, হ্যান্ডেলের রঙগুলো আপনারা দেখেন একটু লক্ষ্য করেন, হ্যান্ডেলের কালার, তারপর চাবির ঘাট সব কিন্তু একদম ফ্রেশ আছে। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে এটাও দেখাই দিই, মিটার থেকে একদম সরাসরি দেখাই দিতেছি। তো বাইকটি কিন্তু পাঁচ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার। তো পাঁচ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার এই অবস্থায় কিন্তু আমরা বাইকটি পাইছি। আর বাইকের যে ওভারঅল কন্ডিশন আছে, বাইকের digital number plate ready, Dhaka মেট্রোর নাম্বার করা, বাইকের চ্যাসিসগুলো যদি আপনারা লক্ষ্য করেন, তারপরে এ সাইড থেকে যদি আপনারা বাইকের একটু এক্সজস্টটি লক্ষ্য করেন, দেখেন পুরোটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন। এবং বাইকের যে অরিজিনাল যেগুলো স্টিকার থাকে, এই স্টিকারটা, তারপরে ভিভিআই স্টিকার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সব যা আছে সব অথেন্টিক আছে, শুধুমাত্র এই বাইকটির আরসিবির যে ব্রেক সেট আপ এটা শুধুমাত্র লাগানো আছে। এটা সৌন্দর্য এবং বাইক ধরেও অনেক স্মুথ ফিল হয়। তো আপনারা এটা ছাড়া কিন্তু সবগুলো আপনারা অরিজিনাল পার্টস পেয়ে যাবেন বাইকের সঙ্গে। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির পেয়ে যাইতেছেন। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন সরাসরি প্রাইজে আসবো। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তো এটা কিন্তু এখন আনঅফিসিয়ালভাবে বাইকের নতুন রেট করছে ছয় লক্ষ দশ হাজার। তো আস্কিং প্রাইজে আপনারা এক লক্ষ টাকা ছাড় পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। আর যদি আপনারা দূর থেকে আমাদের Video রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু অবশ্যই কম করতে পারবো এবং আপনারা কিন্তু দামাদামি করে বাইকটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেলেন এবং দুটি বাইকই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন। তো যারা বাইক দুটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর যারা পরবর্তী বাইকগুলো ক্রয় করতে চান এক দুই মাস পর বা তিন চার মাস পর, তারা আমাদের Bogura Honda O Gari Bazar ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী বাইকগুলোর Video দেখতে। তো দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।